সানভির আজকে লাঞ্চে দেবো ডালিয়া। এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি। ডালিয়াতে আমি ডাল, মুগ ডাল, মুসুরির ডাল আর ডালিয়া নিয়েছি। এবার সবজিগুলো আমি ধুয়ে নেব। প্রেশার কুকারটা গরম করে নিয়েছি। প্রেশার কুকারটা গরম করার পর একটুখানি খুব সামান্য একটু তেল দেবো, একটু নাড়িয়ে ভালো করে লাগিয়ে নেবো সব জায়গাতে তেলটা। তারপরে একটুখানি সাদা জিরে দেবো। সবজিগুলো ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি স্লাইট নুন দেবো। এখন সানভি 1.5 বছর হয়েছে, এই জন্য আমি নুন দিই। একটু জিরের গুঁড়ো আর একটুখানি দেবো আমি ধনের গুঁড়ো, স্লাইট হলুদ। এখন যেহেতু ঝালটা একটু পছন্দ করছে, ওই জন্য আমি একটু গোলমরিচ দেবো। আমি কিন্তু কেনা গোলমরিচ ওরকমভাবে দিই না, মানে গুঁড়ো করা দিই না, আমি নিজেই গুঁড়ো করে ওকে দিই আর ও এটা পছন্দও করে। একটু গোলমরিচটা দিয়ে দেবো। গোলমরিচটা দিয়ে আমি এবার এটা নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেবো ভালো করে যাতে লেগে না যায়। এবার আমার ধোয়া ডাল আর ডালিয়াটা দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু খুব ভালো করে এগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবার ডালিয়াটা দিয়ে আবার নাড়িয়ে নেবো ভালো করে, খুব ভালো করে নাড়িয়ে নেবো। আমি যেহেতু খুব সামান্য তেল দিয়েছি যাতে এগুলো প্রেশার কুকারের গায়ে না লেগে যায়। এবার প্রয়োজন মতো আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আবার নাড়িয়ে নেবো ভালো করে। নাড়িয়ে নিয়ে আমি এবার এটাকে প্রেশার কুকারের ঢাকাটা আটকে দেবো। এবার 6টা সিটি হবে। 6টা সিটি পড়ার পর আমি এটাকে বন্ধ করে দেবো। তারপরে দেখুন খুলে দেখছি রেডি সানভির ডালিয়া। কিন্তু এই যে সবজিগুলো এখনও গোটা গোটা রয়েছে, মানে সেদ্ধ সব হয়ে গেছে একেবারে, কিন্তু এইটা ও সানভি খেতে পারবে না। ও যেহেতু এখনও চিবিয়ে খায় না, তাই আমাকে একটু ম্যাশ করে দিতে হবে। আমি একটু ম্যাশ করে দেবো এগুলোকে। ম্যাশ করে নিয়েছি। এবার ওর জন্য একটা ডিম আমি আলাদা করে সেদ্ধ করেছিলাম, সেটা আমি দেখাইনি যদিও। ডিমটাকে আমি ছাড়িয়ে নেবো, ভালো করে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পরে ডিমটাকে আমাকে গ্রেট করে দিতে হবে। এই যে ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে দিচ্ছি। ভালো করে গ্রেট করে নিয়ে এর মধ্যে আমি ডালিয়াটাকে মিশিয়ে নেব। এবার আপনারা বলতে পারেন এতটা কেন করেছেন, ও কীভাবে এতটা খাবে না শুধু শুধু করে। কী করবো বলুন, এখনও ঠান্ডা লেগেছে, প্রচণ্ড কফ হয়েছে, ও এক্ষুনি হয়তো খেলো, 5 মিনিট পরে বমি করে দিল, তাহলে কি আমি ওকে খাওয়াবো না? আমি 1 ঘন্টা পরে ওকে আবার খাওয়াবো। ওই জন্যই আমি কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দিই।
মামা টেস্টি টেস্টি দেখাও, টেস্টি দেখাও।